একা যারা থেকেছে বা একা যারা থাকে তারাই একমাত্র জানে একা থাকার যন্ত্রণা। একাকিত্ব গ্রহণ করে আমি জীবনের সমস্ত স্বাদ আস্বাদন করব, একাকিত্বই আমার একমাত্র মুক্তির পথ হবে, এই সমস্ত কথা ভেবে যারা নিজেদেরকে একা করে, যারা সবার কাছ থেকে নিজেকে সরিয়ে একাকিত্বকে মেনে নেয়, তারা মনে করে যে একাকিত্বই মনে হয় মুক্তির পথ, একাকিত্বই মনে হয় একমাত্র স্বাধীনতা, যেই স্বাধীনতাটা সম্পূর্ণ আমার জন্য আছে, আমি সেটাকে উপভোগ করব একা থেকে। আমি কারোর কোনো বিষয়ে হস্তক্ষেপ করব না, আমার ব্যাপারেও কেউ কোনো রকম হস্তক্ষেপ করবে না। বেশ তো, একা থাকা কত ভালো। একা থাকলে যা ইচ্ছা তাই করা যায়, একা থাকলে নিজে মুক্ত স্বাধীন, এই সমস্ত যা কিছু আছে সব আমার, এখানে কারোর বারণ নেই, এখানে কারোর শাসন নেই, এখানে কারোর চোখ রাঙানি নেই। তাই একাকিত্বই সর্বশ্রেষ্ঠ একটি রাস্তা। এই কথা ভেবে আমরা অনেকে কিন্তু এই একাকিত্বের প্রলোভনের হাতছানিতে নিজেদেরকে তাদের পেছন পেছন আমরা রওনা দিই। আমরা মনে করি একা যারা থাকে তারা মনে হয় কত সুখী আছে, একা যারা থাকে তারা মনে হয় পৃথিবীর সব থেকে ঐশ্বর্যশালী মানুষ, কারণ তার সাথে কেউ নেই, পাশে কেউ নেই। একটা কথা মনে রাখবে যে যারা একা থাকে এমনি এমনি কিন্তু একা থাকে না। প্রত্যেকটা একা থাকা মানুষের পেছনে কিন্তু একটা অতীত আছে, আর সেই অতীতটা অনেক ভয়ঙ্কর। কোনো মানুষ শখ করে একা থাকে না, একা থাকার সিদ্ধান্ত সে তখনই নেয় যখন সবার সঙ্গে সে থাকতে পারে না। এই যে সবার সঙ্গে থাকতে না পারার মানসিকতা আমরা তৈরি করেছি, সেইখানে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে এই একা থাকার মানুষগুলো বা একা থাকার যে বিষয়গুলো আমরা দূর থেকে দেখে এতটাই তার প্রতি আকৃষ্ট যে আমরা মনে করি যে আমার জীবনে কোনো কিছু যদি এনিথিং রং হয়, কি আছে, রাস্তা তো খোলা আছে, একা থাকবো, একা থাকাই সব থেকে বেস্ট, এই ভেবে আমরা একা থাকার সিদ্ধান্ত নিয়ে থাকি। জীবনে একটা কথা মনে রেখো, কোলাহলের অনেক প্রয়োজন আছে। জীবনে ঝগড়া, অশান্তি, রাগ, অভিমান এগুলোরও অনেক প্রয়োজন আছে। তোমার জীবনে যদি একটা গমগমপূর্ণ ব্যাপার থাকে তাহলে মনে রেখো তোমার সময় কিন্তু খুব তাড়াতাড়ি কেটে যাবে। তুমি যদি ব্যস্ততার মধ্যে থাকো, তুমি যদি সবাইকে নিয়ে অনেক অনেক ব্যস্ত থাকো, তাহলে কী হবে বলো তো? তোমার সময়টা কীভাবে চলে যাচ্ছে তুমি নিজেও বুঝতে পারবে না। আর যখন তুমি কাউকে নিয়ে ব্যস্ত থাকছো না, যখন তোমার চারিপাশে শূন্য, কোনো গম গম শব্দ নেই, তুমি বিরক্ত হচ্ছ না, তুমি ঝগড়া করছো না, তুমি রাগ অভিমান কিচ্ছু করছো না, এগুলো কিছু নেই তোমার পাশে, না আছে একটা শব্দ, না শুনতে পারছো তুমি কারোর গলার আওয়াজ, তখন দেখবে তোমাকে পৃথিবীর সবথেকে নিঃস্ব মানুষ মনে হচ্ছে। তুমি লোকালয় থেকে, তুমি মানুষের মন থেকে, মানুষের ঘর থেকে নিজেকে সরিয়ে রেখে এই যে বনবাস জীবন প্রদান করেছো, এতে তুমি একটা সময় পর দেখবে কিচ্ছু পাচ্ছ না, সব কিছু ফাঁকা ধুধু করছে। তোমার তখন ভয় করবে, তোমার তখন একা থাকতে খুব কষ্ট হবে। তখন তুমি মনে মনে ভাববে, একটু যদি মানিয়ে নিতে পারতাম, একটু যদি শুনতাম, একটু যদি শোনাতাম, তাহলে বোধহয় বেশ হতো। তাহলে তো আর আমাকে এইভাবে একা থেকে তিলে তিলে শেষ করতে হতো না। ঠিক সেই মুহূর্তে কিন্তু তুমি খোঁজ করবে তুমি তোমার সঙ্গী বা সঙ্গিনীর, কারণ একা থাকার যন্ত্রণা এতদিনে তুমি বুঝে গেছো। তুমি যতদিন শক্তিমান আছো, যতদিন তুমি বলবান আছো, যতদিন তোমার মধ্যে আত্মবিশ্বাসে পরিপূর্ণ আছে, ঠিক ততদিনই কিন্তু একা থাকার অনেকটা আরাম, একা থেকে অনেকটা স্বস্তি উপভোগ করতে পারবে। যখন তোমার বল থাকবে না, যখন তুমি শক্তিহীন হয়ে যাবে, যখন তুমি মানসিকভাবে ভেঙে পড়বে, ঠিক সেই সময় তোমার কিন্তু কাছের মানুষের অনেক প্রয়োজন হবে। তুমি ভাবছো একা থাকবো, একা থাকাই মনে হয় এনজয় করার একটা সুযোগ পেয়ে গেছি। একা থেকে এনজয় তো দূরের কথা, তুমি একটু একটু করে তিলে তিলে শেষ হবে। আর যখন দেখবে তুমি শেষ হতে যাচ্ছ, তুমি আর পারছো না, সেই সময় তুমি খোঁজ করবে একাকিত্ব দূর করার জন্য কিছু মানুষকে। সেই সমস্ত মানুষকে তুমি তোমার জীবনে আনার চেষ্টা করবে, কিন্তু সেটা পার্মানেন্টলি না, তুমি তাদের টেম্পোরারি ভাড়া করার মতন কিছু মানুষের সন্ধান করবে, যারা তোমার জীবনে এসে পুনরায় কোলাহল তৈরি করে, যারা তোমাকে সঙ্গ দেয়, যারা তোমাকে একাকিত্ব দূর করার জন্য নানা রকম ব্যবস্থা করবে। সেই সমস্ত মানুষের খোঁজ তুমি করবে, করে তুমি তাদের মধ্যে মিশে যাওয়ার চেষ্টা করবে। তখনই তুমি বুঝবে যে জীবনে মানুষজনের কতটা প্রয়োজন। একটা মানুষের জীবনে শূন্যতাটা কি ভয়ঙ্কর, একাকিত্ব যে কি ভয়ঙ্কর, যে মানুষ থেকেছে সেই মানুষ কিন্তু বুঝেছে। আর একা থাকা মানুষগুলো প্রায় প্রত্যেকেই একটা সময় পরে মানুষের সন্ধান করেছে। কারণ সবাই আমরা জানি যে সবার সঙ্গে থাকলে, মানুষের সঙ্গে থাকলে, আপনজনের সঙ্গে থাকলে আমি নিজেকে ব্যস্ত রাখতে পারবো। যত নিজেকে ব্যস্ত রাখবো ততই কিন্তু আমার মনের যে ভারগুলো, আমার মনের মধ্যে যে ইচ্ছাগুলো, সেইগুলো আস্তে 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 দূরে চলে যাবে। তাই একা থেকে এনজয় না করে সবার সঙ্গে থেকে আমরা আনন্দ উপভোগ করব, এটাই হচ্ছে জীবনের একমাত্র উদ্দেশ্য।